নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। বন্ধুরা, একটা কথা আপনারা সবাই জানেন যে গরিব এবং ধনী মানুষ, অনেকেই বলেন যে গরিব হয় পূর্বজন্মের পাপের ফলে এবং ধনী হয় পূর্বজন্মের পুণ্যের ফলে। তো বন্ধুরা, এই কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে আমরা আদতে কিন্তু জানি না। দেখুন, কথায় বলে টাকাই সব জীবনে, কিন্তু টাকাই কিন্তু সব নয়। এই সম্পর্কে বিল গেটস একটা কিন্তু কথা বলেছিলেন, সবাই জানেন যে আপনি গরিব হয়ে জন্মাতে পারেন, কিন্তু গরিব হয়ে মরলে কিন্তু আপনার দোষ। গরিব হয়ে জন্মানোটা কিন্তু কোনো দোষের নয়। টাকা কিন্তু আমাদের প্রায় ধরুন নাইনটি পারসেন্ট সমস্যা মিটিয়ে দেয়। তাই আপনারা যদি প্রচুর পরিমাণে টাকা না কামান, তাহলে সমস্যাগুলো ভীষণভাবে ভিড় করবে। দেখবেন গরিব মানুষরা সবসময় বলেন যে দামি ফোন, দামি ঘড়ি বা ছেলে মেয়েদের ভালো এডুকেশন, এসব খরচা আমরা চালাতে পারবো না, কারণ আমাদের কাছে কোনো অর্থ নেই। এই ভাবনাটা এমন জিনিস যে এই ভাবনাটা মাথার ব্রেনের সঙ্গে এমনভাবে সংযুক্ত হয়ে থাকে যে দেখবেন যে গরিব মানুষ যারা, তাদের কিন্তু কোনো রকম চিন্তা থাকে না, তারা একটা লেভেলে চলতে থাকে। দেখুন বন্ধুরা, ভগবান কিন্তু ধনী গরিব যে সৃষ্টি করেছেন, কিন্তু ধনী গরিবের যে কি বলবো, যে মানুষ, ধনী মানুষ এবং গরিব মানুষ, তাদের দুজনেরই কিন্তু দুটো কান, দুটো চোখ, দুটো হাত, দুটো পা, মন, ব্রেন সবই দিয়েছে। কিন্তু ধনী মানুষরা যেভাবে ভাবতে পারে, গরিব মানুষরা কিন্তু সেভাবে ভাবে না। এমনকি সামান্য চেষ্টাটুকুও কিন্তু তারা করে না, এবং তাদের ব্রেনের মধ্যে ওটাই গেঁথে থাকে যে এটা আমরা পারবো না, তাই এটা আমরা করব না, আমরা এগোবো না। কিন্তু যারা ধনী, তারা ধনী হওয়ার কিন্তু কারণ আছে। কারণ তাদের মনের মধ্যে সবসময় চলে যে কী উপায়ে আরও টাকা ইনকাম করা যাবে, কী উপায়ে টাকাকে ইনভেস্ট করলে আমি আরও বেশি বড়লোক হতে পারবো, আরও বেশি ধনী হতে পারবো। এগুলো তাদের মধ্যে একটা চিন্তাভাবনা থাকে। তো এটাই হলো একটা গরিবদের গরিব হওয়ার কারণ এবং ধনীদের ধনী হওয়ার কারণ। মানে দুজনের মেন্টালিটি কিন্তু ভিন্ন ভিন্ন হয়।
দেখুন বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে গরিব মানুষেরা কিন্তু নিজের ওপর বিশ্বাস বা আস্থা থাকে না। তারা দেখবেন যে কোনো কাজেই এগোতে পারে না, কারণ তাদের ব্রেনের মধ্যে সবসময় ওটাই খেলে যে তারা কিছুই করতে পারবে না জীবনে, আমাদের এটা হবে না, আমরা এটা পারবো না। কিন্তু ধনী মানুষরা কিন্তু তারা স্ট্রাগল করতে জানে, তারা কিন্তু এগিয়ে যায়, তাদের নিজেদের ওপর বিশ্বাস থাকে, আস্থা থাকে, তারা এগিয়ে যায় বলে কাজটা কিন্তু যদি এক দুবার ফেলিওরও হয়ে যায় তাহলেও কিন্তু শেষমেশ গিয়ে তারা সেই কাজে সফলতা পায়। তাই তারা ধনী ধনী হয়ে থাকে। দেখুন বন্ধুরা, আরেকটা জিনিস হচ্ছে যে গরিব যারা হয় তারা দেখবেন অযথা বসে বসে সময় নষ্ট করে, হয় টিভি দেখে, নয় খেলা দেখে, নয় গল্প করে, গাছের তলায় আড্ডা মারে। এইভাবে তারা কিন্তু সময় নষ্ট করে ফেলে। কিন্তু ধনী মানুষদের দেখবেন সময় নষ্ট করার মতো সময় নেই, তাদের কাছে এক মিনিটের গুরুত্ব অনেক। তাই তারা ধনী হওয়ার পথেই এগিয়ে যায় এবং গরিবরা গরিবই থেকে যায়। গরিব লোকেরা সবসময় তাদের ব্যর্থতার দোষ দেখবেন অন্য কারোর ঘাড়ে চাপিয়ে দিতে ভালোবাসে। দেখবেন গরিব ঘরের ছেলেমেয়েরা সবসময় একটা কথা বলে যে আমার মা বাবা ভালো স্কুলে পড়াতে পারেনি, আমার মা বাবার পয়সা নেই তাই আমার হয়নি, আমার মা বাবা যদি এটা করতো তাহলে আমার এটা হতো। এই করেই কিন্তু তাদের বয়সটাকে পার করে দেয়। তারপরে যারা পুরুষ মানুষ তারা বলবে আমাকে মা বাবা সাপোর্ট করেনি, আমাকে আমার মা সাপোর্ট করেনি। এইভাবেই তারা দিনগুলোকে নষ্ট করতে করতে বয়সের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। আলটিমেটলি তারা কিন্তু কিছুই করতে পারে না। এইভাবে পরকে দোষ না দিয়ে যদি গরিব মানুষেরা যদি নিজেদের ওপর দোষ দিয়ে নিজেরকে নিজেদেরকে শুধরে নিয়ে গিয়ে চলতো, তাহলে কিন্তু তারা অনেক বেশি দাঁড়াতে পারত। গরিব মানুষদের আরেকটা সমস্যা হলো শো অফ করা। তারা ভীষণভাবে দেখাতে চায় যে তাদের অনেক কিছু আছে। দেখবেন যে যারা গরিব মেন্টালিটির মানুষ তারা দেখবেন যে অন্যের সম্পত্তি দেখলে বা অন্যের গাড়ি, অন্যের কোনো রকম আইফোন, অন্যের শাড়ি, অন্যের কামিজ, এগুলো দেখলে পরে কিন্তু তাদের মনে একটা ঈর্ষা জন্মায় এবং যতক্ষণ না তারা সেটা করতে পারছে ধার দেনা করে, ততক্ষণ তাদের মনে কখনোই শান্তি আসে না। গরিব মেন্টালিটির মানুষেরা দেখবেন সবসময় লটারি কাটতে ভীষণ পছন্দ করে। তারা চায় যে লটারি কেটে মিনিটের মধ্যে বড়লোক হয়ে যাবে। এইভাবে লটারি কাটতে কাটতে তারা কিন্তু একদম গরিবের দিকে এগিয়ে যায়, ভিখারি হয়ে যায়, সেটা কিন্তু তাদের খেয়ালও থাকে না। এবং সেই চক্করে কিন্তু অপোজিট পক্ষে যিনি থাকে সে কিন্তু বড়লোক হয়ে যায়। বড় কিছু অ্যাচিভ করতে গেলে সবসময় দীর্ঘ সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়। তাই বন্ধুরা, বড় লোকরা দেখবেন যে সবসময় ধৈর্য রাখে। দেখবেন খেয়াল করে যে যারা বড় বড় শিল্পপতি, বিজনেসম্যান, তারা কিন্তু সবসময় শান্ত স্বভাবের হয় এবং তারা নিজের মেন্টালিটিকে শান্ত রাখতেই পছন্দ করে। কিন্তু যারা গরিব, গরিব থেকে গরিবের দিকে এগিয়ে যাচ্ছে, তারা কিন্তু সবসময় নিজেদেরকে এমন একটা ভাবে চলতে পছন্দ করে যে তারা দিন দিন গরিবের পথে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো যে মানুষ কেন গরিব এবং কেন বড়লোক হয়, কেন ধনী হয়? তো এটা আমার মত, আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যা দিনকাল পড়েছে তাতে করে যে পরিমাণে সব জিনিসপত্রের দাম বাড়ছে, আমার তো মনে হয় প্রত্যেক মানুষকেই প্রত্যেক মানুষই যদি একটু বুঝে শুনে চলেন তাহলে হয়তো বাকি দিনগুলোও সবাই ভালোভাবে কাটাবে এবং ভগবানের পরীক্ষাতে পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।